রবীন্দ্রনাথ কুঠিবাড়ি, যেটাকে স্থানীয়রা শিলাদহ কুঠিবাড়ি নামেও চেনে। আঠারোশো সাত সালে রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা দ্বারকনাথ ঠাকুর শেলি নামক ইন্ডিগো প্লান্টার, যিনি এই বিল্ডিংটি তৈরি করেন, তার থেকে কিনে নেন। সেই সূত্র ধরে রবীন্দ্রনাথ ঠাকুর মাঝে মাঝেই কুষ্টিয়া রবীন্দ্রনাথ কুঠিতেই ঘুরতে যেতেন। আপনারা জেনে অবাক হবেন যে উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ ঠাকুর এই কুঠিবাড়িতে বসেই আমাদের অর্থাৎ বাংলাদেশের জাতীয় সঙ্গীত রচনা করেন। তো রবীন্দ্রনাথ কুঠিবাড়ি যাওয়ার জন্য আপনাকে কুষ্টিয়া বাস টার্মিনাল থেকে যে কোনো একটি বাস ধরে বিশ টাকা জনপ্রতি বাসে ভাড়া দিয়ে আলাউদ্দিন নগর নামক জায়গায় নামতে হবে এবং সেখান থেকে অটো নিয়ে আবার বিশ টাকা ভাড়া করলেই আপনাকে রবীন্দ্রনাথ কুঠিবাড়ির একেবারে গেটে নামায় দেবে। সেখান থেকে আপনারা তিরিশ টাকা এন্ট্রি ফি দিয়ে রবীন্দ্রনাথ কুঠিবাড়ির ভিতরে প্রবেশ করতে হবে এবং সেখানকার সৌন্দর্য আপনাদের ঘুরে ঘুরে দেখতে হবে। তার লেখা এবং অঙ্কন করা অনেক জিনিসপত্র আছে, আপনারা চাইলে প্রতিটা একটা একটা করে দেখতে পারেন।